যারা চাকরি প্রার্থীরা রয়েছে, তাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি তোমাদের জন্য, যেখানে শুধুমাত্র ইমেলের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। ইমেলের দ্বারা আবেদন করতে পারলেই কিন্তু আপনি এই চাকরিটা পেয়ে যেতে পারো। এখানে বারো বারো দু হাজার পঁচিশ থেকে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত অনলাইন ইমেলের মাধ্যমে অ্যাপ্লিকেশন চলছে। কী কী রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কারা বা এই চাকরিটি করতে পারবে, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি না টেনে, স্কিপ না করে সরাসরি ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার প্রত্যেককে অনুরোধ রইল। চলো, ভিডিও শুরু করা যাক। তো এইখানে যে দুটো ইমেল ব্যবহার করতে হবে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য, এই দুটো ইমেল তোমরা জিমেল দিয়ে কম্পোজ করে সমস্ত নোটিফিকেশন অনুযায়ী যা যা ডকুমেন্ট চাওয়া হবে, সমস্ত ডকুমেন্টের সাথে আবেদন করে নিতে পারো। এবার দেখো, যে সমস্ত পোস্ট রয়েছে, প্রথম যে পোস্ট রয়েছে সেটা হলো Protection Officer, Non Institutional Care at D C P U, মানে ডিসিপিইউতে এর পোস্টিং দেওয়া হবে। টোটাল ভ্যাকেন্সি একটি রয়েছে। ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। তাদের বয়স আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। এখানে কোয়ালিফিকেশন দুটো রয়েছে, মানে অর দেওয়া রয়েছে, মানে যে কোনো একটি কোয়ালিফিকেশন হলেই অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রথম পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে, সেটা সোশ্যাল ওয়ার্ক বা sociology, child development, human right, public administration বা psychology, psychiatry, law, public health, community, এই সমস্ত বিষয়ে তোমাদের কিন্তু জ্ঞান থাকতে হবে। তারপরে বলা হয়েছে resource management from a recognized university থেকে হলেই হবে। যদি এটা না থাকে, অর রয়েছে। গ্র্যাজুয়েট যদি হয়ে থাকে social work, sociology, child development, human right, public administration, psychology, psychiatry, law, public health, community resource ম্যানেজমেন্টের থেকে, এই রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে প্রজেক্ট ফর্মুলেশনে এবং ইমপ্লিমেন্টেশনে, monitoring and supervision the preferably the field of women and child development, social welfare, মানে এই বিষয়ে জ্ঞান থাকলেও চলবে। প্রফিসিয়েন্সি হতে হবে কম্পিউটারে। এবার দেখো, এখানে আরও বিষয়টা বলা হচ্ছে, আরও ভ্যাকেন্সিস রয়েছে। সমস্ত চাকরির জন্য পয়লাই মানে এগারো ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে বয়স হতে হবে। তারপর দ্বিতীয় নম্বর যেটা ক্যাটাগরি রয়েছে, সেটা আউট আউটরিচ ওয়ার্কার। এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। ছেলে এবং উভয় আবেদন করতে পারবে। উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। গুড কমিউনিকেশন স্কিলস থাকতে হবে। এবার এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটদের রিক্রুটমেন্ট করা হবে, বারো হাজার টাকা বেতন দেওয়া হবে। আর যেটা প্রথমে বলেছিলাম, তার বেতন সাতাশ হাজার আটশো চার টাকা বেতন দেওয়া হচ্ছে।
এবার দেখো, আবেদনকারীদের বলা হচ্ছে ভারতীয় নাগরিক হতে হবে এবং এই দুটো চাকরির ক্ষেত্রেই কিন্তু পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা কীভাবে? একশো নম্বরের পরীক্ষা হবে, রিটেন এক্সামিনেশনে হবে আশি নম্বরে থাকছে, কম্পিউটার টেস্টে দশ নম্বর, ভাইভাতে থাকছে প্রোটেকশন অফিসারের জন্য দশ নম্বর এবং আউটরিচ ওয়ার্কারের জন্য কুড়ি নম্বর। টোটাল মিলিয়ে একশো নম্বরে কিন্তু এখানে পরীক্ষা হবে। আর আউটরিচ ওয়ার্কের জন্য কোনো কম্পিউটার টেস্ট হবে না, ডাইরেক্টলি রিক্রুটমেন্ট করা হবে। এই পরীক্ষায় কী কী সিলেবাস থাকছে? English, G K, current affairs, aptitude and logical reasoning. আর দ্বিতীয় যেটা রয়েছে আউটরিচ জন্য English, G K, current affairs, aptitude এবং লজিক্যাল রিজনিং, মানে দুটো চাকরির জন্য একই সিলেবাস পড়তে হবে, শুধুমাত্র শিক্ষাগত অনুযায়ী রিক্রুটমেন্ট করা হবে। এবার দেখো, এখানে যে আবেদন করার জন্য তোমাদের কী কী প্রস্তুতি নিতে হবে সেটা এখানে দেখতে পাচ্ছ। পরীক্ষার সময়সীমা সমস্ত কিছু বাঁকুড়া ডট জিওভি ডট ইন publish করে দেওয়া হবে এবং অ্যাডমিট কার্ডও তারা তার ইমেলের মাধ্যমে পাঠিয়ে দেবে অ্যাডমিট কার্ড। এবং যেদিন এক্সাম হবে সেটা আগে থেকে জানিয়ে জানিয়ে দেওয়া হয়েছে স্পেশাল নোটিফিকেশানে, সেটা সতেরো থেকে আঠেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে হতে পারে পরীক্ষাটা। এবার কীভাবে আবেদন করবে তোমাদেরকে বলা হচ্ছে যে সমস্ত জেরক্স কপি, তোমাদের সমস্ত ডকুমেন্ট যেগুলো আছে স্ক্যান করতে হবে, সেই স্ক্যানটা অ্যাটলিস্ট তিনশো ডিপিআই হতে হবে এবং রিসেন্ট যে ছবি থাকবে এবং ফটো বা সই থাকবে সেটা ছ মাসের মধ্যে হতে হবে, মানে ছবিটা, ঠিক আছে। এবং সমস্ত ডকুমেন্টে কিন্তু একটা সেলফ অ্যাটেস্টেড সাইন থাকতে হবে। ইমেল আইডি দিতে হবে, বৈধ ইমেল আইডি। এবং যখন আবেদন করবে তখন তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা হার্ড কপিটা সেটা পাঠিয়ে দিতে হবে। এবার দেখো, এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তোমাদের এই ওয়েবসাইটে যেতে হবে। এখানে আরও বিষয় দেওয়া আছে, তোমাদের পড়ে নিতে হবে এবং দেখে নিতে হবে কীভাবে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আরও বিষয় জানার জন্য টেলিগ্রামে চলে যাবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবে। ধন্যবাদ।